ফিউ, তোমরা এখন নিরাপদ। ওয়াও, তুমি তো আসল। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা আর ও হলো ক্যাপুচিনো অ্যাসাসিনো। আর আমরা এখন থেকে তোমাদের নতুন বাবা মা। আমরা রাজি, আমরা তোমাদের মতো হতে চাই। একজন ব্যালেরিনা হওয়ার জন্য তৈরি হও, আর আমার ছেলে একজন অ্যাসাসিন হবে। এটা কি হচ্ছে? কিছু একটা ধরো। ভেবেছো তোমরা আমার থেকে পালাতে পারবে? আমাদের ওকে থামাতে হবে। তার জন্য শুধু রিমোটটা পেতে হবে। চলো। ট্রুম ট্রিক। ফিউ, কি? ওরা গায়েব হয়ে গেল? আহ, সোনা, তোমরা ঠিক আছো? তোমাদের লাগেনি তো? এটা দারুণ ছিল। চলো আবার করা যাক। আরে সোনা, তোমার হাতের একই অবস্থা। এগুলো এরকম হলো কিভাবে? ও না, এই ওয়াইপসটা নাও। আসলে এটা আমাদের কাজে লাগবে। ট্রুম ট্রিক। হ্যাঁ, দারুণ। আয়নায় দেখো। ও, আমার ভুরুটা দেখো। মেয়েরা কি করছে? মা, থামো। আমি চুলটা এভাবে ছেড়ে দিতে পারি না। চলো আরো কিছু করা যাক। তুমি এটা দিয়ে কি করবে? আমার উপর ভরসা রাখো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। Troom trick. Wow, খুব সুন্দর। আর এবার আসল জিনিসটা কাজে লাগানোর পালা। কফি বীজ। ক্যাপুচিনো হতে গেলে এটা খুবই জরুরি। পারফেক্ট। এটা সত্যিই তোমাকে মানিয়েছে। দেখো ছেলেরা, তোমাদের কেমন লাগছে? কি অসাধারণ। আর তোমার শার্টের একই অবস্থা। তুমি কি বলতে চাইছো? আমি খেয়াল করিনি। আহ, প্রিয়, দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি। প্লিজ গ্লাভস পরো। সত্যি? চলো এগুলো পরিয়ে দিই। দাঁড়াও। ও, এবার আর কোনো কিছু নষ্ট করতে পারবো না। আমাদের কাজ এখনো শেষ হয়নি। এদিকে দেখো, ট্রুম ট্রিক। আমার কাটানার সামনে কিছুই টিকতে পারে না। হাইয়া! আর এই যে মিনি কিমোনো পেয়ে গেছি। চলো এটা একটু গরম করে নি। হয়ে গেছে। Troom trick. ও, মনে হচ্ছে হয়ে গেছে। এটা পরতে চাও? আমি কি এটা খুলে নেব? ওহ, আরে আমার হাত পরিষ্কার হয়ে গেছে। সরে যাও। আহা, ট্রুম ট্রিক। ওহ, পরে ফেলেছি। এটা তোমাকে দারুণ মানিয়েছে। সোনা, এদিকে এসো, আমি তোমাকে কিছু দেখাতে চাই। দেখো কি সুন্দর, মনে হচ্ছে আমাদের ঠিক এটাই দরকার। এটা বোম্বার্ডিলো।
Bombardiro crocodilo.
আমাদের প্যাকেজটা ধরো। হ্যাঁ, এটা কি? আমার টপটা দেখো। ওয়াও, তোমাকে এটাতে দারুণ দেখাচ্ছে। আমাদের কি হেডব্যান্ড লাগবে? চিন্তা করো না, দেখছি কি করা যায়। ট্রুম ট্রিক। আহ, এখানে কি হচ্ছে বন্ধুরা? হ্যাঁ, ঝামেলা করো না, চলো ব্যাপারটা অন্যভাবে মিটিয়ে ফেলি। ঠিক আছে, আমি রিমোটটা খাবো। থামো, আগে টাকা দাও। আহ, কি করা যায়? ট্রুম ট্রিক। এসব কি করছো? বিপদে পড়তে চাও? দেখো কি করি। মিস করেছো। তোমাকে তো আমি। ওকে শান্ত করতে হবে। সাঁতার কাটার সময় হয়ে গেছে।
মনে হয় না ও আর তোমাকে বিরক্ত করবে। ধন্যবাদ, তুমি সত্যিই আমাকে বাঁচালে। আমি একটা জিনিস কিনতে এসেছি। কোনো হেডব্যান্ড আছে? অবশ্যই, তোমার জন্য সবকিছুই আছে। এটা দেখো। ও, ধন্যবাদ।
Thank you.
Troom trick, আমি এসে গেছি। ওয়াও বাবা, আর আমি খালি হাতে আসিনি। তোমাদের জিনিসগুলো নাও, কত জিনিস। আর এটা তোমার জন্য বন্ধু। ও ওয়াও, আমার এটা পছন্দ হয়েছে। এবার আমারটা দেখে করো। ট্রুম ট্রিক, হাইয়া, ঠিক এইভাবে। ঠিক আছে, হাইয়া, ট্রুম কিক। খুব ভালো। ছেলেরা, তোমার কাছে কি আছে? আসলে আমার কাছে মেকআপ কিট আছে। তাহলে চলো মেকআপ করি। ও, আমার কাছেও। চলো এটা করা যাক। ও হ্যাঁ, আমার এটা খুব ভালো লাগে। ক্রোসন্টের ওপর ফাউন্ডেশন ঢেলে দিই। বাড়িতে এটা করো না, এটা শুধুমাত্র মেকআপের জন্য। মা, আমাদের কিছু খাওয়া উচিত, অনেক দেরি হয়ে গেছে। এখন মেকআপের সময়। ও, আমার স্পঞ্জ। একটু দাঁড়াও, এটা এক্ষুনি হয়ে যাবে। মা, হয়তো এটুকুই যথেষ্ট। আও, তুমি আমার চোখে খোঁচা দিলে। আসলে এটা দারুণ লাগছে, অসাধারণ। এবার অন্য চোখটাতেও লাগিয়ে দিই। ও, মেকআপ করছো? আমি জানি কিভাবে সাহায্য করতে হয়। এটা ক্যাপুচিনোদের একটা secret special coffee mask. Troom trick. এবার পাউডার তৈরি। এই নাও প্রিয়। ধন্যবাদ প্রিয়। আর এখন ট্রুম ট্রিক। ওয়াও, কি সুন্দর। ধন্যবাদ মা, আমি খুব খুশি। একটা লিপস্টিক বেছে নাও। আমি স্ট্রবেরিটা নেব। খুব সুস্বাদু। দারুণ। মেকআপের জন্য ধন্যবাদ। হ্যাঁ, পারফেক্ট হিট। ও, এটা হতে পারে না ঠিক এভাবে। এটা কি আমার জন্য হলো? সরি। নিজেকে সামলাতে শেখো। সবাই নাচের ক্লাসের জন্য তৈরি হও। ও, আমি এইভাবে স্কুলে যেতাম। আমিও। চলো এবার আমি ওদের সামনে নেচে দেখাচ্ছি। পাটা তোলো, এবার ঘোরো। আসল কথা হলো সুন্দরভাবে নাচ। ও দারুণ নাচছে, তাই না? ও ব্যালেরিনা, অসাধারণ নেচেছো। চলো যাই। মা, আমিও নাচ করতে চাই। একসাথে জুটি বেঁধে নাচ শুরু করো। আমি কি নাচতে পারি? হে হে, চলো শুরু করো। ও, আমাকে হারিকেনের মতো লাগছে। এবার গ্র্যান্ড ফিনালে। তোমার কেমন লাগলো? ও, অসাধারণ নেচেছো, দারুণ। ট্রুম ট্রিক। ওয়াও, খুব সুন্দর। ধন্যবাদ, আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দর। ওরা খুব ভালো। চলো খেলতে যাই। মারামারি করবে না কেমন? লিস্টে আর কি বাকি আছে? আমরা এখনো বেল্ট বানাইনি। ও, আমি সাহায্য করছি। দেখো আমার কাছে কি আছে। এই নাও।
Okay.
দেখা যাক এটা কিভাবে কাজ করে। ও, আর আমারও কিছু কাজ আছে। ও না, কফি শেষ হয়ে গেছে, আবার ভরতে হবে।
ও, কত বড় লাইন। এসব কি হচ্ছে? ও না, এটা কি? ওয়াও, এটা সত্যিই ও ছদ্মবেশটা কাজ করেছে, কেউ আমাকে চিনতে পারেনি। ফিউ, খুব খারাপ হলো। আমার কাছে আর কিছুই নেই। হাই, আমি কফি কিনতে চাই। সরি, এটা হবে না, সব বিক্রি হয়ে গেছে। দেখো, তাকও খালি। দাঁড়াও, এটা তো কফি মেশিন, আমি কি এটা নিতে পারি? না না, এটা শুধুমাত্র ব্যালেরিনা ক্যাপুচিনার জন্য। দারুণ ব্যাপার, এটা আমি। কি? এটা হতে পারে না। এবার কি বলবে? ট্রুম ট্রিক। ও, অসম্ভব, তুমি সত্যিই ব্যালেরিনা ক্যাপুচিনা। এবার তোমার বিশ্বাস হলো তো? আমি কি এক কাপ কফি পেতে পারি? ওয়াও, অসাধারণ। অবশ্যই, আমি তোমার জন্য কফি বানাবো। আমার কাছে একটা স্পেশাল মাগও আছে, আশা করি তোমার ভালো লাগবে। এই নাও, কফিটা মজা করে খাও। ধন্যবাদ। ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এটা দিয়ে কাজ হয়ে যাবে। চলো একটা হুক লাগিয়ে দিই। ট্রুম ট্রিক, হয়ে গেছে। খুব সুন্দর। কিন্তু হয়তো তোমার পে করা উচিত। ও তাই তো, একটু দাঁড়াও। এই নাও। ধন্যবাদ। এটা ফেরত দাও, এটা আমার। এসব কি হচ্ছে? আমার সোনারা, বাবা কোথায়? ও না, তোমরা এত নোংরা কখন করলে? আমি এটা ফেরত দেব না। ও প্রিয়, আমি এটাকে কাজে লাগাতে পারিনি। চিন্তা করো না, আমি এটা দেখে নিচ্ছি। আরে বাচ্চারা, তোমাদের উপহার চাই? অবশ্যই, আমার উপহার ভালো লাগে। এই যে, এবার পরিষ্কার করা শুরু করো। ও, এটা ঠিক নয়, পরিষ্কার করা সবচেয়ে খারাপ। হ্যাঁ, একটা সমস্যা মিটে গেল। আমার একটা জিনিস লাগবে। ট্রুম ট্রিক। ক্রোকোডিলো, একদম ঠিক সময়ে এসেছো। ও ধন্যবাদ। এবার আমরা সেলাই শুরু করতে পারি। ট্রুম ক্লিক। অসাধারণ। আরে বাচ্চারা, এদিকে এসো। ছোট অ্যাসাসিন, এই নাও তোমার বেল্ট। ওয়াও, এখন আমাকে সত্যিকারের মার্শাল আর্টের মাস্টার লাগছে। হাইয়া, আমি কি একটা হুক পেতে পারি? ও তাই তো, আমি তোমার জন্য একটা বানিয়েই রেখেছি। ওয়াও, ধন্যবাদ মা, এটা খুব সুন্দর। তুমি সবার থেকে সেরা। ও প্রিয়, এখানে এসো। সত্যি আমি কি যাব? অসাধারণ। হ্যালো সবাইকে, আর কে কফি খাবে? আমি একটু কফি বানিয়েছি, চলো এটা খেয়ে দেখি। সোনা, আমি তোমার জন্য একটা উপহার এনেছি। কাটানাগুলো দাও। দাঁড়াও, প্রথমে আমরা ট্রেনিং নেব। এটা দেখো, ট্রুম ট্রিক।
Nice.
Wow, ও নিশ্চয়ই সিরিয়াস না, তাই না? বাচ্চারা দেখছে। ঠিক বলেছ। আর বাকি কাপগুলো তোমার জন্য। ঢাকনাগুলো খুলে ফেলো। ঠিক আছে, আমি বুঝেছি। উফ, খুব ভারী।
ট্রুম ট্রিক। ওয়াও, এই তো, তুমি তো সত্যিকারের শ্যাডো ওয়ারিয়ার। তুমি এটার যোগ্য। দাঁড়াও, আরো একটা জিনিস আছে। অভিনন্দন সোনা, এখন তোমার কাছে নিজস্ব ঢাকনা আছে। তাহলে কি আমি এখন থেকে তোমার মতোই একজন অ্যাসাসিনও? ঠিক বলেছ। আরে ছেলেরা, তোমাদের কি খবর? চলো খেলতে যাই। ও প্রিয়, আমি আমাদের মেয়ের জন্য একটা জিনিস বানাচ্ছি। ও দারুণ দেখাচ্ছে। চাইলে তুমিও অর্ডার করতে পারো। ও দারুণ, আমি অর্ডার দিলাম। ক্রোকোডিলো, তুমি আবার এসেছো। তোমার ডেলিভারি। ও ধন্যবাদ, পেয়ে গেছি। এটা কি সত্যি আমার জন্য? বাবা, ছোট্ট মেয়ে। আরে এটা কি আমার জন্য? না, কিন্তু ঠিক আছে, ধন্যবাদ। আমার সত্যি এয়ারপডের দরকার। আশা করছি এগুলো ভেতরে আছে। দেখা যাক। ও ওয়াও, খেলবে? এটা তোমার জন্য না। যাও, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি। ঠিক আছে, গুড লাক। বসো সোনা।